প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমার এখনকার ভিডিও বাংলাদেশের ধর্ম বিষয়ের বাজেট সম্বন্ধে। আজকে বাজেট প্রস্তাব করা হয়েছে ধর্ম বিষয়ে 2163 কোটি টাকা বাজেটে রাখা হয়েছে। এটা গত বছরের চেয়ে অনেক বেশি। বাজেটের ব্যাপারে আমার একটা অনুরোধ, আমার অনুরোধ হচ্ছে এই বাজেটটা যখন খরচ করা হবে তখন কোনো সম্প্রদায়ের মুখের দিকে না চেয়ে বাংলাদেশের জনসংখ্যা অনুপাতে যেন খরচ করা হয়। ধরা যাক যে আমাদের 2163 কোটি টাকা যদি বাজেট বরাদ্দ হয়, একটা অংশ আলাদা করে রাখা যেতে পারে আপৎকালীন ব্যবহারের জন্য। ধরা যাক শতকরা 10 ভাগ আপৎকালীন ব্যবহারের জন্য আলাদা করে রাখা হলো, তার মানে 210 থেকে 15 কোটি টাকা আলাদা করে রাখা হলো, যেটা কোনো বিশেষ সম্প্রদায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো বিশেষ সম্প্রদায়ের প্রয়োজনে সেটা ব্যবহার করা যাবে। আর বাকি আমাদের যেই 1950 হাজার কোটি টাকা থাকবে, সরি 1950 কোটি টাকা যেটা থাকবে, সেটা যেন আনুপাতিকভাবে ব্যবহার করা হয়। আনুপাতিক বলতে আমি কি বুঝাচ্ছি? বাংলাদেশে শতকরা 92 জন মুসলমান, তাহলে এই বাজেটের শতকরা 92 অংশ মুসলমানদের জন্য, মুসলমানদের কাজে, ইসলাম ধর্মের কাজে, ইসলাম ধর্মের উন্নতির জন্য যেন ব্যবহার করা হয়, যেটার পরিমাণ হবে 1750 কোটি থেকে 1770-80 কোটি টাকা। আর বাংলাদেশে মুসলমান বাদে বাকি 8% হচ্ছেন অন্যান্য ধর্মাবলম্বী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, গারো, চাকমা, মারমা সবাই মিলে হচ্ছেন 8%। তাহলে বাজেটের 8% যেটা 150 থেকে 160 কোটি টাকা, সেইটা যেন তাদের জন্য খরচ করা হয়। আমি আনুপাতিক হার বলতে সেটাই বুঝাচ্ছি। বাংলাদেশে শতকরা 92 জন মুসলমান, বাজেটের শতকরা 92 ভাগ যেন মুসলমানদের কাজে ব্যবহার করা হয়। বাংলাদেশের শতকরা 8 ভাগ অন্যান্য ধর্মাবলম্বী, এই শতকরা 8 ভাগ টাকা যেন অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য ব্যবহার করা হয়। যদি কোনো বিশেষ একটা ধর্মগোষ্ঠীর কোনো একটা আপদ বিপদ হয়, একটা বিশেষ প্রয়োজন হয়, তার জন্য 100 থেকে 150 কোটি টাকা আলাদা করে রাখা যেতে পারে। কারণ আপদ বিপদের কথা তো কেউ জানে না, বছরে যে কোনো সময় যখন একটা ধর্মের একটা বিশেষ প্রয়োজন হয়ে যেতে পারে, তখন এই রিজার্ভ মানি যেটা রাখা হলো সেখান থেকে ওই বিশেষ প্রয়োজনে যেন ব্যবহার করা হয়। এটি হচ্ছে আমার অনুরোধ। আমি চাই না যে কারো প্রতি পক্ষপাতদুষ্ট হোক সরকার। সরকার সবাইকে যেন সমান চোখে দেখেন, সরকার সবাইকে যেন সমান চোখে দেখেন। আমাদের বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ। আমরা সাম্প্রদায়িকতা বিশ্বাস করি না, আমরা সবাই ভাই বোন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই বোন। আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই, আমাদের কোনো ধর্মনিরপেক্ষ, আমরা ধর্মনিরপেক্ষ। আমরা কট্টর কট্টর ইসলামপন্থী না কিংবা কট্টর হিন্দুপন্থী না, কোন ধর্মের লোকই বাংলাদেশে কট্টর না। আমরা সবাই পরের প্রতি, অন্যের প্রতি আমাদের সহিষ্ণুতা আছে, আমাদের সহিষ্ণুতা আছে। আমি আশা করি আমাদের এই সহিষ্ণুতা আরো বাড়বে ইনশাল্লাহ, আরো বাড়বে ইনশাল্লাহ। আমরা ধর্মনিরপেক্ষ জাতি, আমরা অসাম্প্রদায়িক জাতি। আমরা আমাদের বাজেটের টাকা আনুপাতিকভাবে ব্যবহার করব। সব টাকা মুসলিমরা নিয়ে নেবে, মুসলিমদের জন্য খরচ হবে সেটা যেন না হয়। একইভাবে সব টাকা অন্যান্য ধর্মের কেউ নিয়ে নেবে সেটাও যেন না হয়। এটা আনুপাতিকভাবে যেন ব্যবহার করা হয়। আমি ভিডিও ছোট রাখবো, আমার এতটুকুই কথার ছিল, এতটুকুই বলার ছিল, অনুরোধ করার ছিল। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করে রাখলাম, তারা যেন বাজেটে যেই টাকা আসে সেই টাকাটা যেন তারা আমাদের দেশের ধর্মের আনুপাতিক হারে খরচ করেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ আমাদের অসাম্প্রদায়িক এবং ধর্মনিরপেক্ষ থাকতে সাহায্য করুন। আমরা সবসময় ধর্মনিরপেক্ষ ছিলাম এবং অসাম্প্রদায়িক ছিলাম। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও ধর্মনিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক থাকব। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।